আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিমিয়াম ফার্নিচারের পক্ষ থেকে আমি shah hujaifa আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে বাচ্চাদের একটা পড়ার জন্য সুন্দর একটা টেবিলের সাথে পরিচয় করে দেবো, যে আপনাদের সোনামণিরা যে টেবিলটা বসে আরামে পড়তে পারবে এবং বই রাখতে পারবে এবং যাবতীয় তার আসবাবপত্র এই একটা টেবিলের মধ্যে সমাধান পেয়ে যাবে। চলুন আমরা টেবিলটা বিস্তারিত একটু দেখি। সম্মানিত দর্শকবৃন্দ, যে টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই বাচ্চাদের টেবিল। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর বক্স রয়েছে, এই যে এটা দিয়ে রাখতে পারবে। আর এখানেও বই রাখার ব্যবস্থা রয়েছে এবং এই ওপরের দিকেও কিন্তু সে বই রাখতে পারবে। এরপরে দেখেন এই জায়গাটায় বসে পড়বে। আর এই যে নিচেও কিন্তু পা দানির সুন্দর ব্যবস্থা রয়েছে। আর সব থেকে আকর্ষণীয় হলো এই যে আরেকটা বিষয়, এই যে এইখানে সুন্দর তার কাপড় চোপড় সহ সে ইচ্ছা করলে কাপড় চোপড় রাখতে পারবে এই জায়গায়। এবং যদি একটু কোনো ডকুমেন্ট অথবা ইমার্জেন্সি কোনো কিছু রাখতে চায় তাহলে এই ডয়ারে সে এভাবে লক করে কিন্তু রাখতে পারবে। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই একটা টেবিলের মধ্যেই সে একটা বাচ্চার প্রয়োজনীয় এবং ইমার্জেন্সি সব রকম জিনিসই কিন্তু সে রাখতে পারবে। এছাড়াও দেখেন পিছনের দিকে এই হার্ডবোর্ডটা কিন্তু অনেক মোটা, এই যে দেখছেন 6 মিলি হার্ডবোর্ড দেওয়া, এখানে কোনো নর্মাল হার্ডবোর্ড দেওয়া হয় নাই। তো সব মিলায়ে আলহামদুলিল্লাহ এই টেবিলটা একটা বাচ্চার জন্য পারফেক্ট একটা পড়ার টেবিলের সলিউশন। তো তাই যাদের এই টেবিলটা প্রয়োজন তারা প্রিমিয়াম ফার্নিচারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন বাড়ি থেকেই। যারা নূরপুর এবং এর আশেপাশে গ্রামে রয়েছে, মেহেরপুর জেলার মধ্যে যে কোনো প্রান্তে থাকলেই আমরা সেখানে হোম ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা সরাসরি এখানে এসেও নিতে পারবেন, অথবা আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান তাও নিতে পারবেন ইনশাআল্লাহ। কথার মধ্যে কাজের মধ্যে কোনো নয় ছয় হবে না। যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখছেন তারাও ইনশাআল্লাহ আপনার সোনামণির জন্য এরকম একটা সুন্দর পড়ার টেবিল কিন্তু আপনারা নিতে পারবেন। এর বিভিন্ন ভ্যারাইটিস কালার হতে হয়। এই যে এটা একটা কালার দেখছেন, এই যে এই একটা কালার, এটা হলো কাঠ কালার, এটা হলো ডালিয়া ফুল, এটা কাঠ কালার, আর এটা আরেকটা কালার। তো এই ধরনের আরও বিভিন্ন কালার হয়ে থাকে। তো আপাতত এই 4 রকম কালার, 3 রকম কালার আমাদের প্রিমিয়াম ফার্নিচারে উপস্থিত রয়েছে। আপনি যদি চান আপনার পছন্দের কোনো কালার থাকে আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে আপনাদের পণ্যটা ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো। 4 বছরের বাচ্চা থেকে নিয়ে অনেক বড় মানুষও এই টেবিলটি ব্যবহার করতে পারবে। দেখেন আমি নিজেই এই টেবিলে বসে আছি এবং সমস্ত কাজ অনায়াসে করছি। তো সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।